আলোচনা যেটা রেখেছি, খাঁটি বিচারে গ্রহের দীপ্তাংশ, তুঙ্গি এবং নিচস্থ অবস্থান এবং তার সাথে যে 11ই জুন যে জগন্নাথ দেবের যে স্নান যাত্রা, সেটাকে বলছে দেবস্নান পূর্ণিমা, তার তত্ত্ব। তো এই আলোচনা শুরু করবার প্রথমেই একটু প্রারম্ভিক অবস্থায় বলবো, বিভিন্ন সময় বিভিন্ন সাধু সন্ন্যাসী মনীষী এবং যারা শাস্ত্রকার তারা বলেছেন ঈশ্বরের সবথেকে বড় অবদানই কিন্তু এই মানব জন্ম। সুতরাং এই মানব জন্মকে যদি আমি ভাগ করি তাহলে প্রায় 83 লক্ষ বার এই বিবিধ রকমভাবে উদ্ভিদ জন্ম নিয়ে, তারপরে 27 লক্ষ বার কীটপতঙ্গের জন্ম, ঠিক তারপরে প্রায় 14 লক্ষ বার বিভিন্ন পাখির জন্ম এবং 9 লক্ষ বার বিভিন্ন ছোট বড় মাছ, 4 লক্ষ বার বিভিন্ন জন্তুর জন্ম পরপর। অর্থাৎ দেখবেন সমন্বয় করলে দাঁড়াচ্ছে 84 লক্ষ। আমরা বিভিন্ন সময় জেনেছি 84 লক্ষ বিভিন্ন যোনি পার করবার পর এই মানব জীবন কিন্তু আমরা লাভ করি। সুতরাং ঈশ্বরের যেই অবদান, এত অমূল্য অবদান, এই অবদানকে কিন্তু আমরা কোনোভাবেই বৃথা হতে দিতে পারি না। অর্থাৎ এই মানব জন্ম যে আমরা পাচ্ছি সেটা কিন্তু কোনোভাবে যাতে ব্যর্থ না হয়, প্রত্যেকে কিন্তু আমরা সেই চেষ্টা করি। তাই আমরা সর্বদা কিন্তু সুখী থাকার চেষ্টা করি। যখন আমরা আমাদের প্রত্যাশা পূরণ করতে পারি তখন আমরা সুখী হই, আর যখন আমরা দুঃখ পাই, দুঃখটা কি? আমাদের প্রত্যাশা যখন পূরণ হয় না, অর্থাৎ চাওয়াকে না পাওয়াটাই হচ্ছে দুঃখ। প্রত্যেকটা মুহূর্তে আমরা মানুষরা ভালো থাকবার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধর্মগুরুর শরণাপন্ন হই, জ্যোতিষের শরণাপন্ন হই, চিকিৎসার জন্য ডাক্তার বদ্যির শরণাপন্ন হই, আইনের সমস্যার জন্য আইনজীবীর শরণাপন্ন হই। এরকম প্রত্যেকের কিন্তু প্রয়োজনীয়তা এই জীবনে আছে, কিন্তু আমাদের দেখতে হবে যে কোনটা আমাদের সঠিক পথ। দেখুন, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে জীবনে চলার পথে প্রত্যেকটি মানুষেরই দুটি কিন্তু পথ থাকে, একটি সঠিক এবং একটি হচ্ছে বেঠিক। সঠিক পথ কিন্তু প্রাথমিকভাবে অত্যন্ত কঠিন হয়, দেখে মনে হয় যে আমার দ্বারা এই পথে আমি যদি অগ্রসর হই তাহলে হয়তো আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো না। তাই আমরা কিন্তু সবসময় বেঠিক পথটাকে কিন্তু বেশিরভাগ বেছে নিই, কারণ ওটা কিন্তু খুব সহজ হয়। তাহলে এই যে জ্যোতিষ মহাকাব্যকে যদি আমি এক্ষেত্রে আলোচনায় টানতে চাই, তাহলে আমি বলবো আমরা সবসময় চেষ্টা করি জ্যোতিষকে খুব সাধারণভাবে বিচার করে, সাধারণ পথ অবলম্বন করে আমরা ভালো থাকবো, কিন্তু সেটা কিন্তু কখনোই হয় না। কারণ বেশিরভাগ সময় যদি আমি জ্যোতিষের বিচারটাকে খুব সহজভাবে নিয়ে নিই, তাহলে জ্যোতিষ সম্পর্কিত কোনো রকমের সহায়তা তো আলটিমেটলি পাবই না এবং পরিশেষে গিয়ে কিন্তু আমরা ব্যর্থ জীবন লাভ করব। তাই দেখবেন অনেক সময় অনেক জ্যোতিষের আওতায় যত আমরা জ্যোতিষ শরণাগত হই না কেন, যদি আমি সঠিক পথ প্রাথমিকভাবে অত্যন্ত কঠিন হবে, মনে হবে এটা আমার মাথায় ঢুকছে না, কিন্তু সেটাই সঠিক। এই রাহু শনির অবস্থান, মানে আমরা খুব গড়পরতায় আমজাম কাঁঠাল লিচুর মতন বলে গেলাম, কিন্তু তার গভীরে আমরা নিবিড়ভাবে সেটাকে পর্যবেক্ষণ করলাম না, তাহলে কিন্তু অত্যন্ত সমূহ বিপদ। প্রত্যেকটা সময় চেষ্টা করেছি বিভিন্ন এপিসোডের মাধ্যমে যে আপনাদেরকে একটা কনক্রিট আলোচনা, অর্থাৎ যেই স্তম্ভগুলোর ওপর জ্যোতিষটা দাঁড়িয়ে থাকে সেই স্তম্ভগুলো এক একটা দিন আমার ঝোলা থেকে বার করবার। ঠিক সেরকমই আজকের স্তম্ভটি হলো গ্রহের দীপ্তাংশ এবং গ্রহের উচ্চস্থ অর্থাৎ তুঙ্গি এবং নিচস্থ অবস্থান থাকলে কি হয়, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আলোচনাটা যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে জ্যোতিষকে কতটা গুরুতরভাবে এটাকে বিচার করা উচিত। প্রথমেই আসবো গ্রহের দীপ্তাংশ, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে 7টি গ্রহেরই কিন্তু দীপ্তাংশ আছে, রাহু কেতু বাদ দিয়ে, কারণ রাহু কেতু হচ্ছে ছায়া গ্রহ বলে কিন্তু আমরা জানি। দীপ্তাংশ মানে কি? তার আলো। প্রত্যেকটি গ্রহের কিন্তু একটি রশ্মি জাল আছে নির্দিষ্ট পরিমাণে। 12টি রাশি, এক একটি রাশি হচ্ছে 30 ডিগ্রি করে কিন্তু বিভক্ত। কোনো গ্রহ যে রাশিতে অবস্থান, যে রাশির যেই অংশে অবস্থান করে সেটি হলো তার দীপ্তাংশ, অর্থাৎ সেটি হচ্ছে সে ওই রাশিতে কতটা তার আলো বিস্তার করছে। যদিও গ্রহরা নক্ষত্রের আলোয় আলোকিত, তাও কতটা সে আলো বিস্তার করছে সেই রাশিতে। ধরে নেওয়া যাক এই যে ঘরটি আমরা আলোচনা করছি, এটি কিন্তু যে আলো আমাদের দিচ্ছে তার কিন্তু একটা নির্দিষ্ট দীপ্তাংশ আছে, অর্থাৎ একটা ব্যাসার্ধ আছে, এর বাইরে কিন্তু সে আলো যেতে পারে না। ঠিক রবির দীপ্তাংশ হচ্ছে কোনো জন্মছকের কোনো রাশিতে 15 অংশ পর্যন্ত রবির দীপ্তাংশ থাকে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রবির দীপ্তাংশের মধ্যে যেই অংশে রবির অবস্থান করে যত ডিগ্রিতে, তার মধ্যে যদি 15 অংশের মধ্যে, অর্থাৎ রবি যতটা রশ্মিজাল বিস্তার করছে তার মধ্যে যদি কোনো গ্রহ বুধ ব্যতীত পড়ে, তাহলে কিন্তু সে অস্তাচলে যায়, সে কিন্তু অশুভ হয়ে যায়। অনেক সময় আমরা জানি যে ধরুন রবির সাথে 15 ডিগ্রির মধ্যে বৃহস্পতি পড়ল, বৃহস্পতি রাশিচক্রে ভালো হওয়া সত্ত্বেও কিন্তু ভালো ফল দিতে পারলো না। কেন? সেই দীপ্তাংশের জন্য। এরকম কিন্তু প্রত্যেকটি গ্রহেরই কিন্তু দীপ্তাংশ আছে। চন্দ্রের দীপ্তাংশ 12 অংশ পর্যন্ত, সেরকম মঙ্গলের দীপ্তাংশ 7 অংশ পর্যন্ত, বুধের হচ্ছে 8 অংশ পর্যন্ত, বৃহস্পতির হচ্ছে 9 অংশ এবং শনিরও 9 অংশ এবং শুক্রের দীপ্তাংশ 7 অংশ। তাহলে দীপ্তাংশটা বিচার করা অত্যন্ত জরুরি। কেননা যদি কোনো গ্রহের দীপ্তাংশ মধ্যে অন্য কোনো গ্রহ যদি চলে আসে, তাহলে সেই গ্রহ কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু অশুভ বলে গণ্য করা হয় এবং সেই গ্রহের কিন্তু কোনো ভালো ফল আমরা পাই না। দেখুন, আমরা তো সবসময় বিভিন্ন রকমের যোগ, বিভিন্ন রকমের দোষ নিয়ে আলোচনা করি, কিন্তু এগুলো ব্যতীত গ্রহর যদি অবস্থান এরূপ হয়, অর্থাৎ দীপ্তাংশের মধ্যে যদি পড়ে, তাহলে সেই গ্রহের কিন্তু ভালো ফল পাওয়া যায় না। বলে রাখি, যেহেতু রবির দীপ্তাংশ এখানে সবথেকে উল্লেখযোগ্য বিষয়, রবি যদি নিজে সারক গ্রহ হয়, অর্থাৎ কোনো লগ্ন অনুসারে কোনো গ্রহ সারক হয় এবং কোনো গ্রহ মারক হয়, যদি রবি সারক হয়ে তার দীপ্তাংশের মধ্যে যদি কোনো সারক গ্রহ পড়ে, তাহলে হয়তো ভালো ফল দিতে পারে, তবে সেটা সারক গ্রহ হতে হবে। রবি যদি নিজে মারক গ্রহ হয়ে যদি কোনো মারক গ্রহের দীপ্তাংশের মধ্যে যদি রবি আসে, তাহলে কিন্তু ভালো ফল দিতে পারে। কিন্তু রবি যদি নিজে মারক গ্রহ হয়, কিন্তু সেই রবির দীপ্তাংশে, ব্যাপারটা বুঝতে হবে, একটু কঠিন কিন্তু এটাই বিশ্লেষণ, রবির যদি মারক গ্রহ হয় আপনার জন্মছকে, তার দীপ্তাংশে যদি কোনো সারক গ্রহ অর্থাৎ ভালো গ্রহ পড়ে, তাহলে কিন্তু ভালো ফল হবে না। এটা গেল দীপ্তাংশ। এবারে সবথেকে
আচ্ছা, আমাদের কি একজন বন্ধুকে নিয়ে নেবো না আমরা আগে কমপ্লিট করে নেবো?
আমরা আলোচনাটা, কারণ এই আলোচনাটা একটু গুরুত্বপূর্ণ, হ্যাঁ একটু সেরে নিই, যদি পারে তো একটু আপনি দয়া করে লাইনে থাকুন, হ্যাঁ তাহলে খুব কৃতার্থ হব।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু ধরবেন, একটু ধরুন, হ্যাঁ যিনি আছেন একটু ধরুন।
এবার আসছি গ্রহের তুঙ্গি অবস্থান, অর্থাৎ উচ্চস্থ এবং নিচস্থ। আমরা সবাই জানি যে গ্রহ আপ না ডাউন, একটা সাধারণ বিচার করে দিই, কিন্তু কতটা কোন অংশে থাকলে গ্রহ তুঙ্গস্থ হয়, কতটা কোন অংশে থাকলে গ্রহ নিচস্থ হয়, সেটা জানবো। রবি, প্রথমেই বলি, রবি যদি মেষ রাশিতে হচ্ছে তুঙ্গস্থ অবস্থান, কিন্তু এই তুঙ্গস্থ অবস্থান কিন্তু রবি 10 অংশ পর্যন্ত। রবি আমার জন্মছকে তখনই তুঙ্গস্থের ভালো ফলাফল পাবো যদি 10 অংশের মধ্যে থাকে। ঠিক উল্টোভাবে রবি তো তুলা রাশিতে তো নিচস্থ অবস্থান, সেটাও কিন্তু 10 অংশ পর্যন্ত। অর্থাৎ অনেকে ভাবতে পারে যে আমার জন্মছকে রবি নিচস্থ অবস্থান, কিন্তু সেটা 10 অংশ পর্যন্ত। এবার বলি, রবি যদি কারোর জন্মছকে কর্মের কারক হয়, ধরুন কারোর জন্ম হচ্ছে কর্কট লগ্ন, তার দশমে হয়তো রবি উচ্চস্থ অবস্থায় রয়েছে, হিসাব মতন তার চাকরি ক্ষেত্র ভালো হওয়ার কথা, কর্মক্ষেত্র ভালো হওয়ার কথা, কিন্তু সেই রবি যদি 10 অংশ পর্যন্ত উচ্চস্থ থাকে তবেই ভালো ফল পাবে। এবার ধরুন কারোর মকর লগ্ন, দশমে রবি নিচস্থ, অর্থাৎ কর্মের একটা হানি ঘটে, কিন্তু সেই রবি যদি 10 অংশ পর্যন্ত যদি তুলা রাশিতে থাকে তবেই নিচস্থ। ঠিক এরকমভাবে চন্দ্রের বৃষরাশিতে উচ্চস্থ অবস্থান হচ্ছে 3 অংশ পর্যন্ত। ঠিক তার উল্টো বৃশ্চিকে 3 অংশ পর্যন্ত নিচস্থ অবস্থান। আমি যদি দেখি কারোর জন্মছকে চন্দ্র হচ্ছে ধরুন চতুর্থ পতিকারক গ্রহ, ধরুন কারোর কুম্ভ লগ্ন, চতুর্থে হয়তো চন্দ্রের অবস্থান উচ্চস্থ অবস্থায় রয়েছে 3 অংশ পর্যন্ত, তার মানে তার বিদ্যাভাব ভালো, আমরা এটাই আলোচনা করব, কিন্তু সেটা 3 অংশ পর্যন্ত কেবল মাত্র। তাহলে বৃষরাশিতে চন্দ্র থাকা মানেই যে উচ্চস্থ আমি খুব আনন্দিত হলাম তা নয়, 3 অংশ পর্যন্ত উচ্চস্থ চন্দ্র আপনাকে ফলাফল দিতে পারে। ঠিক বৃশ্চিক রাশিতে 3 অংশ পর্যন্ত একই। এবার আসবো মঙ্গল। মঙ্গল হচ্ছে সবথেকে বেশি উচ্চস্থ এবং নিচস্থ অবস্থা থাকে। মঙ্গলের কারকতা মানে ভাবুন কতটা গুরুত্বপূর্ণ, 28 অংশ পর্যন্ত। এতদিন আমরা জানতাম মঙ্গল কর্কট রাশিতে ছিল, সিংহ রাশিতে 7 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে ঢুকবে। কর্কট রাশিতে 28 অংশ পর্যন্ত মঙ্গল নিচস্থ, আবার ঠিক মকর রাশিতে 28 অংশ পর্যন্ত মঙ্গল উচ্চস্থ অবস্থান। এবার মঙ্গল যদি কারো একাদশের ভাব হয়, একাদশে মঙ্গল উচ্চস্থ, হ্যাঁ ভালো ফল পেতে পারে, কারণ 28 অংশ পর্যন্ত মঙ্গলের উচ্চস্থ অবস্থান থাকে। ঠিক বুধের আবার ঠিক 16 অংশ পর্যন্ত। বুধ হচ্ছে আপনার কন্যা রাশিতে উচ্চস্থ এবং মীন রাশিতে নিচস্থ অবস্থান। তাহলে 15 অংশ কন্যা রাশিতে উচ্চস্থ এবং মীন রাশিতে নিচস্থ হচ্ছে 15 অংশ পর্যন্ত। তাহলে তার কারকতা বৃহস্পতি মাত্র 5 অংশ পর্যন্ত। আমরা জানি বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকে। উচ্চস্থ হলেই যে বৃহস্পতি ভালো ফল দেবে তার তো একেবারেই নয়, এই অঙ্কটা জানতে হবে। 5 অংশ পর্যন্ত, 5 অংশের বেশি যদি আপনার বৃহস্পতি অবস্থান করে আপনার জন্মকালীন, তাহলে উচ্চস্থ বৃহস্পতির ফলাফল কিন্তু আপনি কখনোই পাবেন না। ঠিক মকরেও কিন্তু বৃহস্পতি 5 অংশ পর্যন্ত কিন্তু নিচস্থ, তারপরে যদি হয় তাহলে কিন্তু বৃহস্পতি অতটা নেতিবাচক হয় না। ঠিক তেমনই মঙ্গলের পর শুক্রের উচ্চস্থ অবস্থান মীন রাশিতে 27 অংশ পর্যন্ত, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। যার জন্য শুক্রের উচ্চস্থ অবস্থা যদি কারো থাকে তাহলে খুব ভালো ফল সে পায়, জমি, বাড়ি, ভোগ জীবন, দাম্পত্য জীবন। ঠিক কন্যা রাশিতে 27 অংশ পর্যন্ত শুক্র কিন্তু নিচস্থ অবস্থায়, ঠিক আছে। শনি তুলা রাশিতে শনির 10% পর্যন্ত কিন্তু শনির, মাফ করবেন, 20% পর্যন্ত তুলা রাশিতে উচ্চস্থ অবস্থা। ঠিক রবি কিন্তু মেষ রাশিতে 20% পর্যন্ত। তার মানে আমি উচ্চস্থ এবং নিচস্থ গ্রহ থাকলেই খুব ভালো কিংবা খুব খারাপ নয়, আপনাকে অংশটাকে বিচার করতে হবে। এবং আরও একটু আসছি, রাহু হচ্ছে আপনার মিথুন রাশিতে উচ্চস্থ 20 অংশ পর্যন্ত, মতান্তরে রাহুকে আবার অনেকে বৃষ রাশিতে উচ্চস্থ অবস্থায় বলে, এটা কিছু মত কেপি পদ্ধতিতে বলে। ঠিক সেই রাহুই কিন্তু আবার ধনু রাশিতে নিচস্থ 20 অংশ পর্যন্ত, মতান্তরে বৃশ্চিকেও কিন্তু নিচস্থ। কেতু ধনুতে উচ্চস্থ 6 অংশ পর্যন্ত, মতান্তরে বৃশ্চিকেও উচ্চস্থ, কিন্তু সেই কেতু নিচস্থ হচ্ছে বৃষ রাশির ভাবে এবং মিথুন রাশির ভাবে। আলোচনাটা মনে হচ্ছে কঠিন, কিন্তু পিন পয়েন্ট বিচারে আসতে গেলে, জ্যোতিষের রসটাকে পুরোভাবে আস্বাদন করতে গেলে এই অঙ্কগুলো আমাকে বুঝতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবার সবথেকে বড় বিষয়, উচ্চস্থ গ্রহের দীপ্তাংশে যদি কোনো গ্রহ পড়ে তাহলে কিন্তু সেই গ্রহ কিন্তু অশুভ হয়। ধরুন শনি কারোর উচ্চস্থ তুলা রাশিতে 20 ডিগ্রি পর্যন্ত শনি উচ্চস্থ অবস্থায় রয়েছে, তাই কোন শনির অবস্থান আপনার জন্মছকে কিংবা আমার জন্মছকে ওই 20 ডিগ্রির মধ্যে ধরুন শনির সাথে শুক্র বসে আছে, শুক্র অশুভ হয়ে যাবে। কি বললাম আরেকবারও বলছি, উচ্চস্থ গ্রহের দীপ্তাংশে যদি কোনো গ্রহ পড়ে, সেটা যদি শুভ গ্রহ হয় তাহলে সেটাও কিন্তু ফলদানে বাধা প্রাপ্ততা আসবে। তাহলে বোঝা গেল উচ্চস্থ এবং নিচস্থ শুধু ভাবলেই চলবে না, তার অংশকে বিচার করা প্রধান কর্তব্য।